জীবনে অনেক মিথ্যে কথা বলেছেন, হিংসা করেছেন, ছল করেছেন লোকের সাথে, চিকিৎসায় কপটতা করেছেন, কামনা বাসনা করেছেন, সে বিষয়ে যদি আপনার একটু মাত্র অনুশোচনা থাকে তাহলে সব কিছু নিবৃত্ত হবে শুধুমাত্র এই ভিডিওটি শ্রবণে। শুধু তাই নয়, ব্রহ্মহত্যা, ভ্রুণ হত্যা, পরনিন্দা, গুরুনিন্দা করা সকল পাপ থেকে আমরা নিবৃত্ত হতে পারি শুধুমাত্র একটি উপায়ের মাধ্যমে। আমাদের জীবনে সঞ্চিত বিপুল পরিমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় শুধুমাত্র অপরা ekadashi পালনের মাধ্যমে। আর এই অপরা ekadashi পালনের ফলে মাঘ মাসে প্রয়াগে স্নান, কার্তিক মাসে পুষ্করে 3 দিন স্নান, কাশীতে গিয়ে শিবরাত্রি পালনের মতো পুণ্যফল। শুধু তাই নয়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানকালে গৌতমী নদীতে স্নান, গঙ্গায় গিয়ে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান, কুম্ভে কেদারনাথ দর্শন এবং বদ্রীনাথের সেবায় যে ফল পাওয়া যায় সেই সম ফল পাবেন শুধুমাত্র আপনারা এই একটি মাত্র অপরা ekadashi পালনের মাধ্যমে। আর আপনারা যদি কোনো কারণবশত এই ekadashi ব্রত পালন করতে না পারেন কিংবা শারীরিকভাবে অক্ষম হন, তারা শুধুমাত্র এই ভিডিওটি শ্রবণের মাধ্যমে একাদশীর সম ফল লাভ করতে পারেন। তার জন্য ভিডিওটি স্কিপ করা ছাড়া আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে বা শুনতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাধে রাধে।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া দেবী দাসী। আজকে আমাদের নবদ্বীপ ভ্রমণের অন্তিম দিন। আপনাদের নবদ্বীপ ভ্রমণের সাথে সাথে আজকে অপরা একাদশীর মাহাত্ম্য কথা আমি আপনাদের শ্রবণ করানোর চেষ্টা করব। ব্রহ্মাণ্ড পুরাণে এই অপরা একাদশীর ব্রতকথা বর্ণিত হয়েছে। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, জ্যৈষ্ঠ মাসের একাদশীর নামই বা কী এবং তার মাহাত্ম্যই বা কী, তা আমার কাছে কৃপাপূর্বক বর্ণনা করুন। উত্তরে শ্রী গোবিন্দ বললেন, আপনি লোকহিতকর প্রশ্ন করেছেন। অপরা কথার অর্থ হল যার কোনো শেষ নাই। আর এই ekadashi পালনের ফলে আমাদের জীবনে বিপুল পরিমাণ সঞ্চিত পাপ বিনষ্ট হয়ে যায়, তাই এই একাদশীর নাম হল অপরা ekadashi. শুধু তাই নয়, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পরস্ত্রীগমন, পরনিন্দা, মিথ্যে কথা, চিকিৎসার কপটতা, মিথ্যা সাক্ষ্যদান প্রভৃতি যত গুরুতর পাপ রয়েছে সেই সকল পাপ অপরাব্রতে বিনাশ হয়। আমরা জেনে থাকি ক্ষত্রিয়র কাজ হচ্ছে যুদ্ধ করা।
যুদ্ধক্ষেত্র বা রণক্ষেত্র থেকে পলাতক সৈনিক নরকগামী হয়, কিন্তু এই অপরা ekadashi র ফলে তার নরক নিবারিত হয়। শাস্ত্রে উল্লেখিত আছে, গুরুনিন্দা কর্ণে কভু না শ্রবণ করিব, যেথায় হয় গুরুনিন্দা সেখানে না যাইব। কিন্তু কোনো শিষ্য যদি গুরুনিন্দা করে থাকে, এই ব্রতর দ্বারা সেই পাপ থেকেও উদ্ধার পাওয়া যায়। এছাড়াও মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে পুণ্যার্জন হয়, কার্তিক মাসে পুষ্করে 3 দিন স্নানে যেই ফল লাভ হয়, কাশীতে শিবরাত্রির ব্রত পালন করলে আর গয়ায় বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদান করলে, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে পুণ্য স্নান করলে, কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রীনারায়ণের সেবা করার ফলে, সূর্যগ্রহণকালে কুরুক্ষেত্রে স্নান করার ফলে, হাতি, ঘোড়া, ভূখণ্ড, সুবর্ণ প্রভৃতি দান করলে যত পুণ্য লাভ হয়, শুধুমাত্র অপরা ekadashi পালন করলে সেই সমফল লাভ হয়ে থাকে। একমাত্র অপরায় এই সকল পুণ্যই লাভ হয়। এই জগতে যত গুরুতর পাপ রয়েছে, বনের আগুন যেমন সকল বৃক্ষকে ভস্মীভূত করে, তেমনি এই অপরাব্রত সকল পাপকেই দগ্ধ করে। এই ব্রত পালন করলে, ত্রিবিক্রম বিষ্ণুর অর্চনা করলে পরম মঙ্গলময় বিষ্ণুলোকে গতি হয়। অপরা ব্রতের মতো আর কোনো ব্রত নাই। ইহার মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে অনায়াসে সকল পাপ ধ্বংস হয়ে যায়।
এই ছিল অপরা ekadashi র ব্রত কথা। বন্ধুরা, আমি আগেও বলেছি, যারা কোনো শারীরিক অসুস্থতার কারণে কিংবা অন্য কোনো কারণে ekadashi পালন করতে পারবেন না, তারা যদি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই ekadashi র মাহাত্ম্য কথা শ্রবণ করেন, তারা কিন্তু সমফল লাভ করবেন। কিন্তু আমরা কখনো ফল লাভের আশায় ekadashi ব্রত করি না।
আমরা শ্রীহরির প্রীতিবিধানের জন্য, তার আদেশ পালন করার জন্য ekadashi ব্রত করে থাকি। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার করজোড়ে নিবেদন, আগামীকাল 3ই জুন অপরা ekadashi র ব্রত আপনারা সকলে শ্রদ্ধা এবং ভক্তি সহকারে পালন করবেন। আর অপরা ekadashi র পালনের সময় হলো পরের দিন, অর্থাৎ 4ই জুন সকাল 9টা 22-এর মধ্যে। এই সময়টা আমাদের বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী, আপনারা যদি অন্য কোনো পঞ্জিকা অনুযায়ী পালন সম্পূর্ণ করেন তাহলেও তাতে কোনো অসুবিধা নেই।
ভগবান করুণাসাগর, তিনি হচ্ছেন দয়াময়। তিনি জানেন আমরা সবাই সবসময় একরকমভাবে ভক্তি করতে পারবো না, তাই আমাদের বিভিন্ন স্তরের মানুষের জন্য তিনি করুণা করার জন্য বিভিন্ন রকমের পথ তিনি দিয়েছেন। তিনি এতই দয়াময়, যারা কষ্ট করে ekadashi ব্রত পালন করতে পারবেন না তাদের শ্রবণেও কিন্তু ভক্তি লাভ করতে পারেন, ভগবানের কৃপা লাভ করতে পারেন। আর আমরা এখন গঙ্গা স্নান করে নিয়েছি। মাতাজির সঙ্গে আমি গঙ্গাতে এসেছিলাম। তারপর স্নান সম্পূর্ণ করে আমি দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলেছি। দেবাদিদেব হলেন পরম বৈষ্ণব, তার সেবা করলে আমাদের অনেক অনেক কৃষ্ণ ভক্তি লাভ হয়ে থাকে। আপনারাও সকলে মহেশ্বরের দর্শন করুন। এটা হচ্ছে নবদ্বীপের সমাধি মন্দিরের পাশে অবস্থিত শিব মন্দির। আর স্নান সম্পূর্ণ করে আমরা এখন চলে যাচ্ছি সমাধি মন্দিরে। এর আগে আমি একবারই এসেছিলাম এখানে। এখানে বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়েছে, আপনারা দেখুন। যেহেতু আমরা একটু অফ সিজনে এসেছিলাম তাই চারিদিকে একটু শ্যাওলা হয়ে গেছে, অনুষ্ঠানের সময় খুব পরিষ্কার থাকে। আর এটা হলো ত্রিদণ্ডী স্বামী ভক্তিবেদান্ত ত্রিবিক্রম মহারাজের সমাধি মন্দির। এখানে অনেক লেবু বাগান আছে, আর এখানে গোমাতার সেবা হয়, মন্দির আছে, সেখানে ভগবানের সেবা হয়।
আমি আর মাতাজি দারুণ স্নান হলো, ভোলে বাবার মাথায় জল ঢালা হলো, প্ল্যানিং ছাড়া। খুশি হয়েছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হে আশুতোষ, আশুতোষ।
তারপর আমরা একটু বাজারে চলে এসেছি। এখানে যেহেতু গোপাল সোনার জিনিসপত্রের দাম খুবই কম, আমরা একটা ফুলের দোকানে চলে এসেছি। এখানে গোপাল সোনার জামা বানানোর জন্য জামাইবাবু কাপড় কিনে নিয়েছে, আমিও টুকটাক কিছু কিনেছি। আর আমি যেহেতু কালকে মায়াপুর যাইনি, তাই আজকে রেডি হয়ে যাচ্ছি একটু মায়াপুর ইস্কনে। গতকাল আমরা দর্শন করেছিলাম ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দির, তারপর করেছিলাম হরিহর মন্দির, সুরভি মন্দির, আর করেছিলাম জল মন্দির। মায়াপুরে যাওয়া হয়ে ওঠেনি, তাই চলে এসেছি ইস্কনে। ইস্কনে না আসলে একটু কেমন লাগে, একটু দর্শন করতে হয়, খুবই ভালো লাগে। এখানের আরতি খুব সুন্দর হয়, আরতি কীর্তন।
ইস্কনে ঘুরতে এসেছি বন্ধুরা, আজকে আমরা বাড়ি চলে যাব। আমাদের 5টায় ট্রেন আছে, তাই শেষবারের মতো ইস্কন দর্শন করে যাচ্ছি।
অল্প কিছুক্ষণই ছিলাম সেখানে, প্রসাদ পাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। বাইরে থেকে আমরা একটু জুস সেবা করেছিলাম। আর এখন চলে এসেছি স্টেশনে। এ দেখো সকল ভক্তবৃন্দরা টোটো চেপে চলে এসেছি 5টায়। আর এই যে আমাদের বিষ্ণুপ্রিয়া দেবী দাসী একটা নারিকেল হাতে নিয়ে আছে। আমাদের যাওয়ার সময় হয়ে গেল। দেখতে দেখতে 7টার দিন কিভাবে পার হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। সেই পুরী থেকে যাত্রা শুরু করে আমরা নবদ্বীপ মায়াপুর ভ্রমণ করে এখন যে যার গৃহে চলে যাচ্ছি।
ঘোরাঘুরি ট্যুর বন্ধুরা, বাড়ি যাচ্ছি।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরি বল।